ওই ক্লাস থ্রিতে পড়নেওয়ালা যে ছোট্ট ছেলেটা, ছেলেটাই বলতেছে আপনার চিল্লা চিল্লি করেন না, এরকম তর্কাতর্কি করেন না, আপনার বাবা মারা গেছে, তার জানাজার নামাজটা আমি পড়াবো। কিছুদিন আগে আমাদের এই এলাকায় একটা বৃদ্ধ লোক মারা গিয়েছেন। বৃদ্ধ লোকটা মারা যাওয়ার পরে তার একটাই ছেলে, ছেলেটা হলো ম্যাজিস্ট্রেট। ওই এলাকার ইমাম সাহেব হঠাৎ করে জুমার নামাজ পড়ে বাড়িতে চলে গিয়েছেন, মাস শেষ, ছুটিতে গিয়েছেন। যাওয়ার পরে গ্রামে এরকম কোন মাদ্রাসা ছাত্র নাই, কোন তালেবে ইলম নাই, কোনো হুজুর নাই। জানাজার নামাজ পড়াইবে, হইচই শুরু হয়ে গিয়েছে। হুজুরকে ছুটি দিল কেন, কে হুজুরকে ছুটি দিছে? এমনিতে তো মনে করেন যে হুজুরকে দেয়া পারে না বেশি, আপনারা দেয়া পারেন কি? হুজুরকে তেমন একটা দেয়া পারেন না আপনারা। এরপরেও যে কত রকম কত রকম বিপদে আলিমদের উপর দিয়ে আসতেছে, বিভিন্ন তরিকায় বিভক্ত, বিভিন্ন রাস্তায় হুজুররা চলতেছে। এখন কারে আসল মনে করবেন আর কারে নকল মনে করবেন? কতই বলতেছে নামাজ রোজা কিছুই লাগবে না, শুধু পীর সাহেবরে স্মরণ করলেই জান্নাতে যাওয়া যাবে। আবার কত চিৎকার মেরে বলতেছে ভাই নামাজে আসেন, নামাজে আসেন, নামাজ ছাড়া কোনো গতি নাই। এবার ইমাম সাহেব ছুটিতে বাড়িতে, ম্যাজিস্ট্রেট গ্রাম গরম করে ফেলেছে। আমার বাবার জানাজা যদি হুজুরে না পড়ায় হুজুরের চাকরি থাকবে না। কালকে সকালেই ফোন করে জানিয়ে দিও হুজুর জানি আর গ্রামে আসে না। হইচই চুরি হয়ে গিয়েছে। এবার ওই গ্রামেরই ছোট্ট একটা সন্তান ক্লাস থ্রিতে পড়ে নুরানি মাদ্রাসায়। যখন দেখতেছে এরকম হইচই শুরু হয়ে গিয়েছে, কে জানাজা পড়াবে, কে জানাজা পড়াবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই সন্তানটার মধ্যে এমন হিম্মত দিয়েছেন, হাঁটি হাঁটি পা পা করে ওই সন্তানটা বাড়ির মধ্যে চলে গিয়েছেন। যাওয়ার পরে দেখে যখন এরকম চিল্লাপাল্লা শুরু হয়ে গিয়েছে, কথোপকথন হতেছে, ওই ক্লাস থ্রিতে পড়নেওয়ালা যে ছোট্ট ছেলেটা, ছেলেটাই বলতেছে আপনার চিল্লা চিল্লি করেন না, এরকম তর্কাতর্কি করেন না, আপনার বাবা মারা গেছে, তার জানাজার নামাজটা আমি পড়াবো। চিন্তা করছেন? ছোট্ট ছেলেটা বলতেছে তার জানাজার নামাজ আমি পড়াবো। ওই দেখেন ছোট্ট সন্তানটা পাগড়ি মাথায় দিয়ে যাচ্ছে, কত সুন্দর দেখা যাইতেছে। এবার ওই ছেলেটা বলতেছে, আপনার বাবার জানাজা আমি পড়াবো, কোনো তর্কাতর্কি আপনি করেন না, কোনো ঝগড়াঝাটি করেন না। এই কথা বলার পরে গ্রামের মাতাব্বর যারা ছিল, ধনী মানুষ মারা গেলে ওই বাড়িতে মানুষের অভাব থাকে না, গরিব মানুষ মারা গেলে তার কবর খোঁড়ার মানুষও পাওয়া যায় না। কথা ঠিক কিনা? হ্যাঁ, ধনী মানুষ মারা গেলে চিন্তা করে খরচ করবে, গরিব মানুষ মারা গেলে বলে যে ও খরচ করতে পারবে না, আর জানাজায় যাব না, কবর খনন করার মানুষ পাওয়া যায় না। এবার বাড়িতে যে সমস্ত মাতাব্বররা রয়েছে তারা বলতেছে, এটা কার ছেলে, কোথা থেকে আসছে, ওর এত বড় সাহস, ওজন জানাজার নামাজ পড়াইবে। জিজ্ঞেস করা হইতেছে, তোমার বাবার নাম কি, তুমি কোথায় থেকে আসছো? যে আমার বাড়ি দক্ষিণ পাড়া। তুমি কোথায় পড়ো? আমি ওই মাদ্রাসায় পড়ি, দারুল মুত্তাকিন মাদ্রাসায় পড়ি, মাদ্রাসায় যাচ্ছি। এমন সময় আপনাদের কথোপকথন শোনার পরে আমি আগিয়ে আসলাম, আমি আপনার বাবার জানাজা পড়াবো, এর মধ্যে কোনো সন্দেহ নাই, আপনার বাবার কাফন দাফনের ব্যবস্থা করেন। এবার ম্যাজিস্ট্রেট চিন্তা করতেছে, আরে আমার বাবা আমাকে ম্যাজিস্ট্রেট বানাইছে, এত টাকা আমার পিছনে আমার বাবাই খরচ করেছে, আজকে আমার বাবা মারা গেছে, আমার বাবার জানাজা নামাজ আমি পড়াইতে পারি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, একটা মানুষ পৃথিবীর সমস্ত জ্ঞান সে অর্জন করছে, পৃথিবীর সমস্ত জ্ঞান তার মধ্যে তার আয়ত্তে আনছে, যদি ওই লোকটার ভিতরে কোরআনের কোনো অংশ না থাকে তাহলে যেন পৃথিবীর কোনো জ্ঞানই সে হাসিল করতে পারে নাই। অতএব কোরআন এমনই একটা গাইড, এমনই একটা কিতাব। হে ভাইয়ের আমার, বাবার আমার, কোরআনকে মোহাব্বত করব, কোরআন যারা তেলাওয়াত করে এদেরকে মোহাব্বত করব, এদেরকে আমরা মাথায় হাত বুলাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি কোরআনে হাফেজকে সম্মান করলো, কোরআনে হাফেজের মাথার উপরে হাত বুলায় দিল, আমি রাসূলকে যেন সে সম্মান করলো। কোন সুবহানাল্লাহ। হে ভাইয়ের আমার, বাবার আমার, ছোট্ট ছেলেটা সমাপ্ত করলেন। সমাপ্ত করার পরে ম্যাজিস্ট্রেট চোখের পানি ফেলিয়ে বলতেছে, এমন জ্ঞান আমার বাবা আমাকে শিক্ষা দিয়েছেন, যেই জ্ঞানের কারণে আমার বাবার জানাজার নামাজ আমি পড়াইতে পারলাম না। অতএব আমার বাবা আমাকে ভালো কাজ করে নাই, আমার বাবা আমাকে ভালো জ্ঞান শিখাই নাই, অতএব আমার বাবা আমাকে যেটা শিক্ষা দিয়েছেন এইটা হলো আমার দুনিয়ার শিক্ষা, আখিরাতের কোনো শিক্ষা না।